প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আসলে তারেক রহমান দেশে যাওয়ার পর বিএনপির অবস্থান অনেক সংহত, অনেক দৃঢ় হয়েছে। ইসলামিক দলগুলির যে জোট, তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ সমঝোতায় পৌঁছার জন্য ক্রমাগত মিটিংয়ের পর মিটিং করে যাচ্ছিলেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। প্রথমত পাঁচ আগস্টের পর জামাতের অবস্থান অনেকাংশেই মানুষের কাছে বিএনপি প্রতিদ্বন্দ্বী হিসেবে বাড়তে থাকে। জনমনে এক ধরনের দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় থেকেই যায়। বিএনপির দুর্বলতাগুলি, বিশেষ করে চাঁদাবাজি থেকে শুরু করে দলীয় আত্মকলহ, কোন্দল, মারামারি, এসব বিষয়গুলি জামাতকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেলেও তারেক রহমানের বাংলাদেশ আসার পর বিষয়টি নিচের দিকেই কেবল যাচ্ছে। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত নিয়ন্ত্রিত এগারো দলীয় জোটের যে প্রার্থী ঘোষণা তা করা হলেও ডালমে কুচ কালা হয় এই প্রবাদের মতোই দল থেকে ইসলামিক আন্দোলন নামে চরমোনাই পীর সাহেবের যে দল, যেটি বলা যেতে পারে এই এগারো দলীয় জোটে জামাতের পরে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, ধর্মভিত্তিক রাজনৈতিক দল, ইসলামিক সবগুলি দল একত্রিত হয়েছিল, যার কারণে মানুষের মনেও বিএনপির বিপরীতে একটি শক্তিশালী জোটেই অনুমান করা গিয়েছিল। কারণ বারো ফেব্রুয়ারি যে আসন্ন নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচনে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের আগের সহযোগী রাজনৈতিক দল জাতীয় পার্টি নির্বাচনে থাকলেও জাতীয় পার্টি নির্বাচনে খুব বেশি আলোচনায় কখনোই আসেনি এবং এখনো নেই। বরং জাতীয় পার্টিকে বিভিন্নভাবে এনসিপি থেকে শুরু করে বিভিন্ন সংগঠনগুলি নির্বাচন থেকে দূরে রাখা, আওয়ামী ফ্যাসিস্টের সহযোগী, ভারতের দালাল, এসব বলে জাতীয় পার্টিকে কোণঠাসা করে। যাই হোক প্রিয় দর্শক, কথা বলছিলাম যে আজকে এগারো দল থেকেও ইসলামিক আন্দোলন তারা বেরিয়ে গেল এবং তারা বলছে তারা এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তারা দুশো পঁয়ষট্টিটি আসনে প্রার্থী দেবে। যদিও জামাত একশো উনআশিটি আসন রেখে এনসিপিকে তিরিশটি দিয়ে বাকি অন্যান্য দলগুলি কে আসন দিয়ে সাতচল্লিশটি আসন এখনো তারা ওপেন রেখেছে। এবং গতকালকে যে সংবাদ সম্মেলন হলো ইসলামিক আন্দোলনের, তারা পরিষ্কার যদিও জানিয়ে দিয়েছে তারা এককভাবে নির্বাচন করবে, তারপরেও কেন জানি মনে হচ্ছে আজকে আরো অন্য একটি স্টেটমেন্টে যা বোঝা যাচ্ছে তাতে মনে হচ্ছে জামাতের এখনো আশা সেই সাতচল্লিশটি আসনে নির্বাচন করার জন্য ইসলামিক আন্দোলন হয়তো শেষ পর্যন্ত আবার ফিরে আসতে পারে, কিন্তু হিসেবটা অন্যরকম। এরই মাঝে কানাঘুষা অনেকেরই অনেক ধরনের বক্তব্য শোনা যাচ্ছে, কিন্তু কি কারণে সমঝোতা হয়নি? সমঝোতার দুটি সাইড, একটি হলো ধর্মীয় নীতি আদর্শের প্রশ্ন, যে জামাত বলছে তারা শরিয়া আইন চালু করবে না, আবার ইসলামিক আন্দোলন শরিয়া আইন চালু করতে চায়। হেফাজতের মামুনুল হক তিনি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মধ্যস্থতা করে, কিন্তু তিনিও মনে হয় এখন পর্যন্ত ব্যর্থ, তো তাহলে পুরোপুরি ব্যর্থ বলা যাবে না এই কারণেই, যেহেতু আরো কদিন সময় আছে এবং কোনো কারণে যদি ইসলামিক আন্দোলন আবার ফিরে আসে তাহলে হয়তো এগারো দলীয় জোটেই ফাইনালি খেলায় বিএনপির বিপরীতে থাকবে। একটি বিষয় আরো যতটুকু জানা যায় যে প্রধানমন্ত্রীর পদ নিয়ে ইসলামিক আন্দোলন জামাতের সঙ্গে এক ধরনের বার্গেনিং করেছে এবং তারা লিখিতভাবে সেই তাদের যে দাবি, প্রধানমন্ত্রী পদটি তারা চায়, সেটা লিখিত চেয়েছে। জামাত তো নিশ্চয়ই লিখিত দেয়নি বা দিতে চায়নি বা দিবেও না। এই সমস্ত কারণেই জামাতের সঙ্গ ছেড়েছে ইসলামিক আন্দোলন। এখানে একটি কথা বলা প্রয়োজন, জামাত এবং ইসলামিক আন্দোলন তারা কিন্তু বরাবরই একটি কথা তারা বলেছে যে এটা নির্বাচনী জোট, আদর্শগত জোট নয়। নির্বাচনের জন্য জোট করা হয়েছে, নির্বাচনের পরে আরে হয়তো জোট থাকবে, তারা যদি ক্ষমতায় যায় থাকবে, ক্ষমতায় না গেলে থাকবে না। দ্বিতীয়ত তাদের আদর্শ একটা, তাদের আদর্শ আরেকটি, তারা ইসলামিক শাসন চায়, তারা শরিয়া আইন করবে না। বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে এবং প্রশ্নগুলি আলোচিত হচ্ছে। কিন্তু আবার জনশ্রুতি বা মানুষের অনুমান হয়তো ইসলামিক আন্দোলনকে জামাত জোট থেকে সরে পড়ার জন্য হয়তো তলে তলে অনেক কাজও হয়েছে। কাজ এমন হইতে পারে হয়তো বিএনপিও, আমি বলছি না বিএনপি এরকম কাজ করেছে, তবে যতটুকু মানুষ বলে হয়তো বিএনপিও এই প্রক্রিয়ায় কিছু কাজ করেছে। কারণ একটি বিষয়, জামাত ছেড়ে ইসলামিক আন্দোলন এককভাবে নির্বাচন করলে কার লাভ, এটা কিন্তু মানুষ হিসাব কিতাব করে। মানুষকে, সাধারণ মানুষকে, ভোটারদের বোকা ভাবার কোনো কারণ নেই। মানুষের কিন্তু চিন্তা চেতনায় বাংলাদেশের রাজনীতির পরিবেশ, রাজনৈতিক দলগুলির ভূমিকা, রাজনৈতিক দলগুলির নীতি, আদর্শ, নৈতিকতা, রাজনৈতিক দলগুলির অতীত, বর্তমান এবং ভবিষ্যতে কি করতে পারে, সেই বিষয়গুলি ভাবার ক্ষমতা কিন্তু সাধারণ মানুষের আছে। আমি তো মনে করি একজন রিক্সাওয়ালারও আছে, একজন শ্রমিকেরও আছে। তারা বুঝতে পারে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, কি হবে, কোন দল ক্ষমতায় গেলে কার কি হবে, সব হিসাব মানুষের আছে। প্রথমে বলছিলাম যে পাঁচ আগস্ট ছাত্রগণ অভ্যুত্থানের পর জামাতের জনপ্রিয়তা বেড়েছে নিঃসন্দেহে, কিন্তু জামাতের কত পার্সেন্ট ভোট ছিল পরিসংখ্যান যদি আপনারা দেখেন, হার্ডলি একেবারে লাস্ট নির্বাচন পর্যন্ত হিসাবটা যদি করা হয় তাহলে দেখা যায় জামাতের সেভেন থেকে এইট পার্সেন্ট ভোট ছিল।
ধরা যাক ভোট বেড়েছে, এবং বেড়েছে সেটিও সত্য। কত বেড়েছে? পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট। এবং সাম্প্রতিক গত দু তিন মাসে বেশ কয়েকটি জরিপেও জামাতের যে ভোট বেড়েছে সেটা প্রকাশ পেয়েছে। জামাত ইসলামিক জোট তারা মিলে যদি ধরা যাক তিরিশ পার্সেন্ট ভোট হয়, তারপরেও তো বিএনপি এগিয়ে। আওয়ামী লীগ বিএনপি কে যদি আবার একসঙ্গে করা যায়, আওয়ামী লীগ এবং বিএনপির সত্তর পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট ভোট তাদের রয়েছে, সেখানে অন্যান্য সব দলগুলি মিলে ভোটের সংখ্যা হইতে পারে তিরিশ পার্সেন্ট। এই যে জটিলতা, এই যে হিসেবের গেরাকলে মানুষের কল্পনা, মানুষের জল্পনা, মানুষের আলোচনা যেভাবে চলছে, তা যেহেতু আওয়ামী লীগ নেই, সেই কারণে বিএনপির পাল্লাই ভারী মনে হচ্ছে। উপরন্তু তারেক রহমান দেশে আসার পর সেই সম্ভাবনাটা আরো উজ্জ্বল হয়েছে। আমি বলছি না আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিতে যাবে। আওয়ামী লীগ বৃহত্তর একটি রাজনৈতিক দল ছিল, নির্বাচনে তাদেরকে সুযোগ না দেওয়াটাও নির্বাচন নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে পারে দেশে বিদেশে সর্বত্র। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশের নির্বাচনকে গ্রহণযোগ্য করতে হলে এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ দেয়া সরকারের জন্যই একটি ভালো পদক্ষেপ হতো। সব আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে, সবাই ফ্যাসিস্ট, সবাই চোর ডাকাত, এটা ভাবার কোনো কারণ নাই। দেশে কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক, দেশে কোটি কোটি মানুষ নৌকার সমর্থক। ইসলামিক দলগুলির প্রতি মানুষের দুর্বলতা আছে। আমাদের দেশে মানুষ ধর্মপ্রাণ, ধর্মে বিশ্বাস করে, কিন্তু শরিয়া কতজনে চায়? বা গত চুয়ান্ন বছরে ইসলামিক দলগুলোর প্রাপ্ত ভোটের পরিসংখ্যান কি বলে, সেই বিবেচনা, সেই হিসেব মাথায় রাখতে হবে।
হঠাৎ করে প্লাবন আইসা পড়বে ভোটের, আর ইসলামিক দলগুলি ক্ষমতায় এসে পড়বে, এমন স্বপ্ন যারা দেখছে সেই স্বপ্ন বুমেরাং হতে পারে। ইতিহাস বলে, বাংলাদেশের ইতিহাসই বলে। বাংলাদেশের নির্বাচনে শেখ হাসিনার নিয়ন্ত্রিত তিনটি নির্বাচন বাদ দিলে বাকি নির্বাচনগুলি তো জামাত অংশগ্রহণ করেছে। সেখানে জামাতের অবস্থানটা কি ছিল? জামাত তো বিএনপির সঙ্গেও ছিল, পরে আওয়ামী লীগের সঙ্গেও ছিল। এতটুকু করার পরও জামাতের কি ভোট বেড়েছে? মানুষ ধর্মবিশ্বাসী, ধর্মান্ধতা বেড়েছে বাংলাদেশে, হিজাব বুরকা বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, মসজিদ বেড়েছে। শেখ হাসিনা নিজেও অনেক মসজিদ বানিয়ে গেছেন। কিন্তু ইসলামিক মতাদর্শে বিশ্বাসী হয়ে কি ভোটার বেড়েছে সেই তুলনায়? সেই বিষয়টি সবচেয়ে বড় চাবিকাঠি। এ কারণেই বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ ইসলামে বিশ্বাসী, কিন্তু ভোট দেওয়ার সময় কি তারা গিয়ে দাঁড়িপাল্লায় চোখ বুজে ভোট দেয়? নো। ভোট দেওয়ার সময় কি তারা পাখা প্রতীকে ভোট দেয়? নো। ভোট দেওয়ার সময় তারা কিন্তু নৌকা বা ধানের শীষ বা নাঙ্গল ওইগুলি বেছে নেয়। ওই অতীতই তো আমরা দেখেছি, অতীত থেকেই তো আমাদের কথা বলতে হবে, অভিজ্ঞতা নিতে হবে, শিখতে হবে, জানতে হবে, ভবিষ্যৎ কি হতে পারে তার গবেষণা করতে হবে। এই ইসলামিক আন্দোলন চরমোনাই পীর সাহেবের খ্যাতি অনেক বাংলাদেশে, তার ফলোয়ার্স অনেক, তার মুরিদ অনেক, কিন্তু সেই তুলনায় কি তার ভোট অনেক? সেটা যদি প্রশ্ন করা হয় যে কোনো লোক বলবে। আপনি একজন রিক্সাওয়ালাকে প্রশ্ন করেন যে কাকে ভোট দিবেন, আজকে যদি আওয়ামী লীগ নির্বাচনে থাকতো হয়তো কেউ বলতো আওয়ামী লীগকে দেবো, কেউ বলতো বিএনপি কে দেবো, কেউ বলতো নাঙ্গলে দেব, কেউ বলতো দাঁড়িপাল্লায় দেব। কিন্তু সেই অর্থে ইসলামিক দলগুলির কি ভোট আছে? নেই। আলোচনাটার উদ্দেশ্য এইটাই যে এই যে এগারোটি রাজনৈতিক দল, আমি এবি পার্টি বা এনসিপি কে আলাদা কোনো রাজনৈতিক দল আগেও মনে করিনি, এখনো মনে করি না, আমার ব্যক্তিগত ওপিনিয়ন। কারণ এনসিপি জামাতেরই পার্ট। এনসিপির পোলাপানগুলি ছাত্রলীগে ঢুকে ছিল, এখন বেরিয়ে এসেছে। তারা গুপ্ত রাজনৈতিক কর্মী হিসাবে ছাত্রলীগের লুঙ্গির ভিতরে ছিল, সে থেকে তারা বেরিয়ে আসছে। তারা বলছেও যে তারা যে কারণেই হোক রাজনৈতিক পরিকল্পনা বা বাঁচার তাগিদে আত্মরক্ষার জন্য আওয়ামী লীগ বা ছাত্রলীগ করেছে, সেটা হইতে পারে, সেটা আলোচিত বিষয়। কিন্তু এটা ঠিক, ওরা তো আওয়ামী লীগের ভিতরে ঢুকেছিল, তারা তো অরিজিনালি জামাতেরই, শিবিরেরই ছেলে। তাই আমি ওদেরকে এনসিপি কে কোনো অবস্থাতেই জামাতের পার্ট মনে করি না। এখন একজনে প্রশ্ন করতে পারে, জামাত এনসিপি তো চেষ্টা করছে বিএনপির সঙ্গে ঢোকার জন্য, বিএনপির সঙ্গে সমঝোতার জন্য, বিএনপি জোটে যাওয়ার জন্য। আমার কাছে টোটালি বিষয়টা মনে হয় নাটক। অন্তত এনসিপি বলতে পারবে, এখনো বলতে পারবে যে আমরা তো বিএনপিতে যাওয়ার চেষ্টা করেছি, বিএনপি আমাদেরকে নেয়নি, আমরা যাইনি, তো আমরা বাধ্য হয়ে জামাতে এসেছি, সেটা অন্য হিসাব। আসলে তারা জামাতেরই। আসুন এবি পার্টি, এবি পার্টি জামাত। আমি বুঝি না ব্যারিস্টার ফুয়াদ বা মুজিবুর রহমান মঞ্জু, তিনি ছাত্র শিবিরের সভাপতি ছিলেন, তাদের আলাদা এবি পার্টি নামে পার্টি করতে হবে কেন? ঠিক আছে, পার্টি করতেই পারে, তো করলে তারা তো জামাতেরই পার্ট, তাদেরকে আলাদাভাবে বিবেচনা করা দেখার তো কোনো প্রয়োজন নেই। এই দুটো, বিশেষ করে আমি এই দুটো পার্টির কথা বলছি। এনসিপি কে ডক্টর ইউনূস এক ধরনের ধোঁকা দিয়েছে। এই এনসিপি কে ইউনূস ধোঁকা দিয়েছে এই কারণেই, এই এনসিপি কিন্তু ডক্টর ইউনূসের পরামর্শেই গঠিত হয়েছিল। বিপ্লবের পরে তিনি ছাত্র সমাজের প্রতি, ছাত্র নেতাদের প্রতি আবেগে এত আপ্লুত হয়েছিলেন, তিনি বলেছেন তোমরা খুব ভালো করবে, খুব ভালো করবে, তোমরা একটি রাজনৈতিক দল করো। শুধু তাই নয়, তিনি বিদেশি দুটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারেও তিনি বলেছেন, আমি ওদেরকে বলেছি রাজনীতি করার জন্য, রাজনৈতিক দল করার জন্য। পরবর্তীতে ওদের লেজে গোবরে যখন অবস্থা, সেই অবস্থা দেখে তিনিও সরে পড়লেন। এই জন্যই বলছি যে তিনি ওদেরকে রাস্তায় নামিয়ে তিনি মাঝপথে কেটে পড়ছেন। ওইটা এমনও হইতে পারতো, আমি বলছি না যে ডক্টর ইউনূস, এরা হয়তো জামাতেই পরবর্তীতে ঢুকতো, রাজনৈতিক দল না করলেও হয়তো জামাতে তারা ঢুকতো, কারণ তারা তো বিলং করে জামাতেই, সেটা দোষের বিষয় না, তারা করতেই পারে। ছাত্র শিবির সারা বাংলাদেশেই শিক্ষাঙ্গনগুলিতে তাদের অবস্থান দৃঢ় করেছে। এটা এমন নয় যে আওয়ামী লীগের পতনের পরে তা হয়েছে, নো, তারা ভিতরে ভিতরে কাজ করতেছিল, সেই কাজের ফলশ্রুতিতেই সেটা আগ্নেয়গিরির মতো বেরিয়ে এসছে। না হয় এত দ্রুত জুলাই অভ্যুত্থানের পর পরেই হঠাৎ করে শিবির কিভাবে মহিরূপ নিয়ে অবতীর্ণ হলো, প্রতিটি বিশ্ববিদ্যালয় তারা দখল করলো। কোথায় ছাত্রদল? ধরা যাক ছাত্রলীগ নেই, ছাত্রদলও তো বিশাল প্রতিষ্ঠান, তারা তো পারেনি। তো এই জন্য বলছিলাম যে একদিকে বিএনপি বা তার সমমনা, অন্যদিকে জামাত, ইসলামিক আন্দোলন, সমমনা, এই সবগুলি দলের চরিত্র, উদ্দেশ্য, আদর্শ ভিন্ন হইতে পারে, কিন্তু সবগুলি ইসলাম এবং ধর্মভিত্তিক দল হিসাবেই খ্যাত এবং তাদের কর্মকাণ্ড তাই বলে। এই কারণে আজকে ঘোষণা দিয়ে ইসলামিক আন্দোলন বেরিয়ে গেলেও ইসলামিক আন্দোলন এখনো তারও এক সপ্তাহ সময় রয়েছে, তারা আবার জামাতে আসবে না তার কোনো গ্যারেন্টি নেই, এক। দ্বিতীয়ত, তারা কি অন্য কারো কাছ থেকে সুযোগ সুবিধা বা তলে তলে কোনো ধরনের সমঝোতা করে নির্বাচনে এককভাবে করার যে সিদ্ধান্ত নিয়েছে তার মাঝেও এক ধরনের সমঝোতা থাকতে পারে, যা আমরা জানি না। যে বিষয়গুলি নিয়েই মানুষ এখন কথাও বলে বা কথা বলছে, পুরা সবগুলি বিষয়েই পরিষ্কার হওয়া যাবে আগামী কয়েকদিনের মাঝেই, বড়জোর আর এক সপ্তাহ। ফাইনাল গেম যখন শুরু হবে, প্রতীক বন্টন যখন হবে, একেবারে ফাইনাল লিস্ট যখন আসবে, তখন কিন্তু খেলা জমে যাবে। তো এখন যে যত কথাই বলুক, এই ধরনের আলোচনা, সমালোচনা, তলে তলে সমঝোতা, আবার ভেঙে যাওয়া, আবার জোড়া লাগা, এইগুলি নাটক আরো চার পাঁচ দিন চলবে। এটাই রাজনীতির খেলা এবং এটা রাজনীতিতে হয়। বিশেষ করে সংসদীয় গণতন্ত্রে রাজনীতির যে সিস্টেম, আমাদের যে সিস্টেমের সঙ্গে আমরা পরিচিত যুগ যুগ ধরে, সেই সিস্টেমের ভেতরেই সমস্ত ঘটনাগুলি ঘটছে এবং তা খুবই নিকটে আমরা সব বিষয়ে একটি পরিষ্কার ধারণা পাব। তাই হিসাব আজকে যা করা হচ্ছে, ইসলামিক আন্দোলন জামাত জোট থেকে বেরিয়ে যাওয়ার পরে আলোচনা কিন্তু বিস্তর হচ্ছে বিভিন্নভাবে। সকলের দৃষ্টি ছিল ওই দিকেই যে ওদের আসন বন্টন বা সমঝোতা কতটুকু প্রভাব ফেলতে পারে। বিএনপি এই দিকেই একেবারে কড়া দৃষ্টি রেখেছিল, কারণ যেহেতু ইসলামিক দলগুলির মধ্যে ভাঙ্গন, অনৈক্য, এর লাভবান হবে বিএনপি। সেই কারণেই আজকে আমরা যে বিষয়গুলি দেখছি তা পরিবর্তনশীল হতে পারে আগামী কদিনে। সেই বিষয়গুলি আমাদের এখন দেখতে হবে। কালকে যদি আবার ইসলামী ঐক্যজোট জামাতের সঙ্গে চলে যায়, আশ্চর্য হওয়ার কিছু নেই। আবার ইসলামিক আন্দোলন যদি বিএনপির সঙ্গে তলে তলে কোনো সমঝোতা করে, আসন ভাগাভাগি করে, তারও আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই। এটাই রাজনীতির খেলা, সে বিষয়টি বুঝতে হবে। প্রিয় দর্শক, আগামীকাল অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলবো। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।